সো বন্ধুরা, ফাইনালি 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 কিন্তু আজ আমরা চলে এসেছি আবারও চাঁদপাড়াতে। চাঁদপাড়াতে এসেছি মানে যে ভেবো না যে আবার কিন্তু কালিদির কাছে যাবো কিংবা মিষ্টিদির কাছে। এবার কিন্তু আমরা চলে এসেছি রিমিদির রান্নাঘর হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আর রিমিদিকে কিন্তু তোমরা অনেকে আসামি দিদিও বলে থাকো, যেহেতু সে আসামের মেয়ে আর আসামি ভাষায় কিন্তু অনেক রকম কথা বলে, আর সেটা হয়তো অনেকে বুঝতে পারে কিন্তু অনেকে আনন্দ পায়। বেসিক্যালি আমি সেরকম একটা বুঝি না, আমিও আনন্দ। দূরে ওটা হচ্ছে সামনে কালিদির হোটেল, আর ঠিক তার অপোজিট সাইডেই কিন্তু এই রিমিদির হোটেল।
ভালো আছি।
ভালো আছো? এত গলা ভয়েসটা নিচে কেন?
ভালো আছি।
ভালো আছো? জোরে না বললে অডিয়েন্স তো বুঝতে পারবে না কি বলছো, কি বিক্রি করছো।
আর শুরুতে চাতেই শুরু আমার দোকান।
চা দিয়ে শুরু। আচ্ছা, কি কি দুধ চা, নর্মাল চা?
হ্যাঁ হ্যাঁ, দুধ চা যাচ্ছে।
এটা কি মানে চা নর্মাল চা দেখো না গ্রিন টি নর্মাল চা।
না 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 না, নর্মাল।
আর এখানে বিস্কিট।
হ্যাঁ।
আর আর কি আছে মর্নিং এ?
আর আটা রুটি আছে, কচুরিটা বানাই, আটা রুটিটাই বেশি চা পাচ্ছে।
আটা রুটি।
আটা রুটি আছে, আটা রুটির সাথে অনেকে ভাজা নিচ্ছে, যেদিন যেটা অনেকে প্রতিদিন অনেকে ভাজা ছেলে ভাজা দিচ্ছে, আলু ভাজা,
কি কি ভাজা? আচ্ছা আচ্ছা, মানে কচুরির সঙ্গে কি দিচ্ছে তরকারি করতে?
আলুর তরকারি মটর দিয়ে করছি, কোনোদিন আলু শুধু আলু দিয়ে করছি।
আচ্ছা, প্রাইস কত করে?
কচুরি দুটো 15 টাকা, আটা রুটি তো দুটো 12 টাকা, কচুরিও দুটো 12 টাকাই।
দুটো দুটো 12। আচ্ছা, আর কি আজকে কি কি আইটেম আছে দেখাও। আচ্ছা, দেখো কি কি আইটেম।
এইটা তো সাদা ভাত দেখতে পাচ্ছ।
আচ্ছা, সাদা ভাত রেখেছে
6 কিলো।
6 কিলো। আচ্ছা, আর এতটা ভাত আছে।
না, আরো আছে ভিতরে অল্প রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে দেখো।
এই ভাত আছে, এই ভাতের সাথে যাবে এই ভাজাটা যাবে, শাক ভাজা, কলমি শাক, কুমড়ো ভাজা, তার সাথে এই ডালটা যাচ্ছে।
আচ্ছা, কি কি ভাজা, কি শাক ভাজা? কলমি শাক। আর কি কুমড়ো ভাজা? আচ্ছা, আর কি? কিসের ডাল করেছো?
আজকে ছোলার ডাল, কালকে হবে মাছের মাথা দিয়ে ডাল,
ছোলার ডাল। আর কি? কালকে মাছের মাথা দিয়ে ডাল, মানে
মুড়িঘন্ট ডাল।
মঙ্গলবারে, মানে বুঝলাম না কথাটা।
মানে এমনি আমার ইচ্ছা, কোনো বারটার নেই,
ইচ্ছা বারটার নেই, মানে সপ্তাহে 7 দিন 7 রকম, মানে 7 রকম করো।
7 রকম।
আচ্ছা, লাস্ট মানে কি করেছিলে এই ডালের পরে আগে কি করেছিলে কালকে?
কালকে কি ডাল করেছিলাম?
হ্যাঁ, মসুরি ডাল।
কালকে মসুর ডাল করেছিলাম, পেঁয়াজ সম্বারা দিয়ে করেছিলাম।
আজকে পেঁয়াজ সোমবারে দিয়ে।
আজকে আদা পুরন, আদা সম্বারা পরে পাঁচফোড়ন এগুলো দিয়ে করেছি।
আর কালকে কি মাছের মাথা দিয়ে?
কালকে মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে।
বাহ, ভালো জিনিস করবি, আমার ফেভারিট খাবার এটা।
হ্যাঁ, তাহলে আসবে।
কালকে আবার আসবো। আচ্ছা, এটা কি, এটা কি?
এটা একটা সবজি, এই যে রুটির সাথে সবজিটা কেউ যদি ভাতের সাথে চায় আবার দেই একটা।
আচ্ছা আচ্ছা, আর কি কি করেছো?
তার সাথে চাটনি আছে, আমড়া চাটনি।
এই কিসের চাটনি এটা? আমড়ার চাটনি।
আর এই ছিল আইটেম, মানে 30 টাকার থালি সেটা।
30 টাকায়। আর চিকেন মাটন করো তো?
এই তো মটন আছে,
মাটন তো রেখেছো?
এই মটন আর এই হলো চিকেন।
আচ্ছা, মাটনের চিকেনের থালি কত রেখেছো?
চিকেন 70 টাকা
চিকেন 70 টাকা। আর ক পিস দিচ্ছ?
2 পিস।
2 পিস। কত গ্রামের পিস যাচ্ছে?
কত? 50 গ্রামটা
50 এরকম। আর মাটনটা?
মটনও 50 টাকা,
মাটন 50 গ্রাম।
50 টাকা।
আর মানে মাটন থালি কত?
মটন থালি 150 টাকা 2 পিস।
150 টাকা। ক পিস দিচ্ছে? 2 পিস দিয়ে 150 টাকা। আর কেউ এক পিস নিয়ে চাইলে পারবে?
এক পিস নিয়ে যদি চালে তাহলে একটু বেশি, একটু কমে যাবে। এক পিস দিয়ে নিলে ধরো 80 টাকা কি 90 টাকা পড়বে, 90 টাকা।
80 টাকা কি 90 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিকঠাক আছে। আর মানে মোটামুটি আসাম থেকেই রান্না বান্না শিখে এসছে না?
আসাম থেকে শিখে আসিনি।
না, তোমার আসামি রান্না, আসামি স্টাইলের রান্না, মানে আসামি স্টাইলে কথা বলো না।
না, আসামি, আমি তো আসামি না, আমি পুরোটাই সত্য, আমি কোনো রকম মিথ্যা কথা বলি না।
আসামিরা, আমি আসামিয়ানা, মানে আসামিস না, আমি আসাম ঠিকই বাড়ি, আসাম শিলচর কাছাড়ের মেয়ে আমি।
জোরে জোরে বলো।
আমার বাসায় আমি কিন্তু বাঙালি।
বাঙালি, আচ্ছা, এখানে এসে বাঙালি।
এইখানে এসে না বাঙালি, আমার প্রপার্টি মানে আমার যে বাবা মা সবাই কিন্তু বাঙালি।
আচ্ছা, তাহলে আসামে কি মানে কত বছরের জন্ম?
আসামে তো ছোটবেলা জন্ম আমার শিলচর।
আচ্ছা, কত বছর ছিলে আসামে?
আসামটা আমার রাজ্য, কাছাড়টা হলো ডিস্ট্রিক্ট, শিলচরটা আমার শহর, মানে আমি শিলচর শহরের মেয়ে।
আচ্ছা, এটা আসাম ভাষায় কথা বলো?
না, আমি এই বাসার কথা কি বলবো বলো?
হ্যাঁ, একটু বলো না, অডিয়েন্স তো তোমাকে খুব ভালোবাসে।
যেহেতু দেখো অডিয়েন্স ভালোবাসে, ভালোবাসার যে কোনো কথা।
তুমি কি চাও না যে মানুষ তোমাকে ভালোবাসে কমিউনিটি এরকম?
অবশ্যই অবশ্যই ভালোবাসলে তো রিমিদির দোকানে আসতে হবে, সেই ভালোবাসাটা পেতে গেলে।
তাহলে মানুষ যেহেতু ভালোবাসে, না না অবশ্যই আসে তো কম বেশি আমরা এই যে এসেছি, তোমরা ভালো না বাসলে নিশ্চয়ই আসতাম না।
হ্যাঁ
কত দূর থেকে আসতাম তুমি বলো?
অবশ্যই। না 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 না, এটা আমি কখন
আচ্ছা, তাহলে তাহলে একটু আমাদের একটু আসামি ভাষায় একটু কথা বলো।
আসামি ভাষায় কথা বলবো কি? আমি আসামি ভাষায় সেটা কথা বলি না কিন্তু, এটা কিন্তু অন্য একটা ভাষা, পাহাড়ি ভাষা।
আচ্ছা তুমি আচ্ছা আচ্ছা, পাহাড়িয়া ভাষায় বলো।
তা আমি তোমরা শিলচরের ভাষাটা ধরো, যে শিলচরের ভাষায় কথা বলো, আমি শিলচরের ভাষায় বলছি।
আচ্ছা বলো তুমি।
মানে আমাদের শিলচরের ভাষা, আও আও তোমরা ভাত টাত খেয়ে যাও আমার দোকানে এসে, লাঞ্চের টিফিন আছে।
আচ্ছা একটু বলো তো, একটু জোরে বলো তো কথা।
বলছে তোমরা বলো আসো আসো আসো, আমরা বলি আও আও ভাত খেয়ে যাও, আও, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
এইরকমই বলে, কারণ অত বছর হয়ে গেছে ভাষাটা।
আও আও ভাত খেয়ে যাও। আর একটা সেই কি সিনচ্যান মিনচ্যান নাকি?
এটা তো এটা আসামের ভাষা না, এটা একটা পাহাড়ি অঞ্চলের ভাষা, মানে আমরা সবাই মিলে এই ভাষাটা বলতাম, সেই ভাষা, বুঝতে পেরেছো?
আচ্ছা বলো না। আচ্ছা আচ্ছা,
ডিনারে এই তো বিরিয়ানি হবে, এক্ষুনি বিরিয়ানি নামবে একটু পরে।
একটু করে বিরিয়ানি নামবে? আরে কি আজকে কি বিরিয়ানি করছো?
বিরিয়ানি হবে। আজকে মটন বিরিয়ানি আছে।
মাটন?
মটনটা আজকে ইচ্ছা আছে করার, দেখি এখনো কতটুকু দিতে পারি। আর চিকেন বিরিয়ানি তো প্রতিদিনই হয়, তাই আমার নতুন কম্বো একটা হবে।
আচ্ছা, মাটন বিরিয়ানি কত রাখছো?
99 টাকা রাখবো।
মটন বিরিয়ানি 99 টাকা? কি বলো কি তুমি?
সেটাই দেবো।
কবে?
এটা কালকের থেকে নয়, আজকের থেকে চালু হবে।
কালকে থেকে নেই আজকে থেকে? বাহ, আগে কত ছিল?
আমি মটন বিরিয়ানি আগে 150 টাকা বেচতাম।
150 টাকা, এখন 99 টাকা। পিস কত গ্রামের পিস যাবে?
50 গ্রাম, 50 থেকে 60 গ্রামের থাকবে।
50 গ্রামের পিস 99। আচ্ছা, মানে প্লেট আছে? প্লেট দেখাতে পারবে মানে কোন কন্টেনার?
না, এখনো প্লেট আনি।
আচ্ছা, চিকেন বিরিয়ানি কত রাখবে? 99 টাকা।
চিকেনটা 100 টাকা যেটা প্লেট ছিল সেটা আমি এখন চেঞ্জ করে দেবো।
কত?
মটনটা থাকবে 99 আর চিকেনটা থাকবে 59 টাকা, মানে 1 টাকা কম থাকবে সব কিছু।
চিকেন 59 টাকা? না না, হ্যাঁ মানে যেটা বেসিক্যালি করছে এখন মানে ফাস্ট ফুড রেস্টুরেন্টে। আর কি কি পাওয়া যায়? মানে চাউমিন টাউমিন?
রোল আছে, রোল 25 টাকা চিকেন রোল, হালকা চিকেন হলে পাবে।
চিকেন রোল 25 টাকা।
হ্যাঁ, আর সব নাইটে, নাইটে।
আচ্ছা, ওগুলো খেতে হলে নাইটে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, নাইটে আসতে হবে। আচ্ছা,
তারপরে চাউমিন হবে দু রকমের, একটা হলে হালকা সিল্কি চাউ, সরু লেয়ারটা।
ওটা আসামি ভাষায় বলো।
না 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 না, এই বাসা না, না তোমরা অন্য বাসা, তোমরা ফুডটা ব্লক করো, আমি সেটা রাজি।
রিকোয়েস্ট তোমাকে তোমাকে ভালোবাসি বলে দূর থেকে এসেছে, বুঝতে হবে না তো কেন?
না, এইটা না, বাসা আমি কখনো আর কাউকে বলছি না, বলবো অন্য সময় যদি আমার মন থেকে চাবো সেদিন আমি বলবো।
মানে আসামি ভাষায়
এখন আমি প্রতিজ্ঞাতে আছি, আমি একটা প্রতিজ্ঞা করেছিলাম, প্রতিজ্ঞাটা দেখি যদি মন থেকে বলি তেমনি অবশ্যই বলবো।
এত দূর থেকে এসেছি এরকম। হ্যাঁ, প্রতিজ্ঞা মানে তোর কতদিন চলবে প্রতিজ্ঞা?
চলবে, দেখি না আরো একটু দিন।
কার সঙ্গে, মানে হাজবেন্ডের সঙ্গে?
না না, কারোর সাথে না, আমি যেহেতু হাজবেন্ড সাপোর্ট করছে বলে একটু ব্যবসাটা করতে পারছি,
তাহলে আচ্ছা, সে তো অবশ্যই হাজব্যান্ড
নাহলে কি বাড়িতে এখানে ব্যবসা করে? বাচ্চা একটা ছোট আছে, বুঝতে পেরেছো?
সেটাই সেটাই।
নানান ধরনের চপ আছে, চিকেন পকোড়া, চিকেন পকোড়া আছে, ডিমের চপ আছে, স্যান্ডউইচ আছে, তারপরে আলুর চপ আছে, বেগুনি আছে, অনেক চপ, লটে মাছের
আচ্ছা, কি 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 চপ করো একটু বলে দাও। চপের মানে লো প্রাইস, মানে সব থেকে কম দামের চপটা কি আছে?
আলুর চপ 5 টাকা।
আলু চপ কত? আচ্ছা, আর হাই সব থেকে যেটা দাম?
হাইটাই কিছু নেই আমার দোকানে, অল্প সীমিত লাভই সবকিছু। 10 টাকা করে ডিমের, 8 টাকা করে ডিমের চপ।
হাফ দিন
হ্যাঁ, হাফের হাফটা, হাফই ধরতে গেলে।
হাফের
আর এটা কি চিকেন পকোড়া 6 টাকা, আগে 5 টাকা ছিল, এখন 6 টাকা, কারণ চিকেনের দাম বাড়ছে না, এর মধ্যে কেবিজটা পাওয়াই যাচ্ছে না বাজারে, খুব দাম কেবিজের, কেবিজ।
চিকেন। লাঞ্চের কিছু আইটেম বেঁচে আছে বুঝলে, তো এইগুলো এখন কি মানে নিজেরাই খাওয়া দাওয়া করে নেবে?
হ্যাঁ, কি করবো, কাস্টমার আছে খাবে না, আমি নিজেরা খাবো। আর কাঁচা মাছ আছে, বেজে লাগে কাউকে দেবো
নিজেরা খাবে। আচ্ছা, বাড়িতে বাড়িতে নিজেরা। আচ্ছা, মানে রান্না বান্না কি বাড়িতে করো না এখানে?
এই জানে।
এখানেই খাওয়া দাওয়া সব? বাহ, কাস্টমারকে যা খাওয়াবো নিজেরাও তাই খাবে।
হ্যাঁ, যে কাস্টমার মানুষ, আমরাও মানুষ, কাস্টমারকে একরকম খাওয়াবো, আমি একরকম খাবো, সেটা তো করলে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে অবশ্যই খেতে পারি না, অবশ্যই অবশ্যই।
আমার ছোট বাচ্চাটা ওইখানে এসে খায়, বুঝতে পেরেছি?
আচ্ছা, বাচ্চাদের কিসের পর?
এবার 5-এ পড়ে। আগে ছিল এটা গোল্ড সাইকেল গ্যারেজ স্টল, এখন অক্ষয় তৃতীয়া থেকে বাতের হোটেল চালু করেছি, চেঞ্জ করেছি।
আচ্ছা, এখন চেঞ্জ চেঞ্জ। Rimir Ranna ghor। বাহ, তা কি মনে হলো এটা রিমি রান্নাঘর করা?
যেহেতু আমার নাম রিমি।
রিমি, তাহলে আগে কেন করো?
হ্যাঁ, আগে তো আমি কখনো রান্নার জগৎ নিয়ে ছিলাম না, আমি তখন রেস্টুরেন্ট করতাম। যখন ইচ্ছা হলো যে না আমি এই করি, করলে হয়তো ব্যবসাটা আমার অনেক।
তো এবার মর্নিং এ আছে। চা কি কি প্রাইস আছে চা?
চা 5 টাকা, সব 5 টাকা, লিকার চাও 5 টাকা, দুধ চাও 5 টাকা।
সব দুটো আর বিস্কিট আছে
আগে 4 টাকা লিকার চা ছিল, এখন 5 টাকা।
5 টাকা। আর কি কি রাখছো?
আর ঠান্ডা জল আছে।
ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ, যারা ব্লগ করতে আসে, কোনো কোনো ব্লগাররা এসে কি করছে, ফুডটাই ব্লগ করে যাচ্ছে। হ্যাঁ, আর আমার কথাগুলো নিয়ে বিক্রি করছে, কিন্তু ফুডটা কোনোদিন ব্লগ করে টেস্ট করছে না। Food ব্লগিং দের কাজ কি? Food ব্লগিং দের কাজ কি?
হ্যাঁ, আসবে। হ্যাঁ, বলো তুমি একটু বলো, তোমাদের দোকান।
না, তোমরা তো Food ব্লগার, তো Food ব্লগিং দের কাজ কি?
হ্যাঁ, একটা দোকানে যাওয়া, তার দোকানে কি কি খাবার আছে দেখা, যেটা তার পছন্দ হবে।
হ্যাঁ, গিয়ে হ্যাঁ দেখা দিয়ে খাবে না, সেটা খাবে, সেটা রিভিউ যাই হোক, 1 টাকার জিনিস হোক আর 10 টাকার জিনিস হোক, খাবে তো, মানে রান্নার জিনিসটা তো খাবে, কে টেস্ট করবে, তারপরে তো রিভিউটা দেবে ভালো কি মন্দ।
হ্যাঁ অবশ্যই, যার যেটা পছন্দ হবে সেটা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, কেউ খাচ্ছে না।
হাতে 5 আঙুল কিন্তু সমান না, তো খেয়ে টেস্ট করতে লাগে।
আচ্ছা,
আর সেরা সেটা খাচ্ছে না, না খেয়ে এরা ভিডিও গুলো ছাড়ছে, ভিউজ পাচ্ছে। সেই কারণে বলছি যারা Food ব্লগার, খারাপ পাও ভালো পাও কোনো ব্যাপার না, ফুডটা ব্লগ করো, খাও, খেয়ে রিভিউ দেবে। সবাই কিন্তু কষ্ট করে পরিশ্রম করে, কিন্তু টাইম কারো কিন্তু সময়, সবারই সময়ের মূল্য আছে। টাইম এন্ড টাইম ওয়েস্ট, মানে সময় কার জন্য অপেক্ষা করে না।
সে তো ঠিকই।
তোমাদের জন্য আমি কথা বিক্রি বলবো, আমার কথাটা তোমরা ছাড়বে, ভিউজ পাবে, সেটা আমি চাই না। তো ব্লগারদের বলছি যেটা ব্লগিং করবে, আমার রান্নাও দেখতে পাবে না, কিছু দেখতে, আমার খাওয়াটাকে টেস্ট করে তারপর বলবো
আচ্ছা, আজকে নর্মালি কি খাওয়াতে পারবে?
তোমরা কি খাবে সে
সিম্পল ছোট্ট খাবার খাবো, যেটা খেতে ভালো লাগবে, ছোট্ট খাবার, পেটে জায়গা সীমিত,
আমি কি বলবো, তোমরা খেয়ে এসছো অবশ্যই কোথাও থেকে, আর লাস্ট সময় রিমির দোকানে এসছো।
না না, এখনো
আমি তো দেখলাম কালীর দোকানে মনে ছিল, সেটাই দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এখন হাবড়ে ঢুকবো। বন্ধুরা এখন বাজে দুপুর 2টো বেজে 37 মিনিট, আর এখন কিন্তু রিমিদির দোকানের খাবারটা প্রায় শেষের পথে, আর ডিনার যেটা করে সেটা শুরু করবে আর একটু পরে, মানে একটা আনটাইম এসেছি। তো বেসিক্যালি এখন খাবার সেরকম কিছু নেই, যা যা আছে দেখালাম। আর রিমিদি যা যা বললো মানে বুঝতে পারলে যে খুব তাড়াতাড়ি কিন্তু রিমিদির দোকানে মানে মাটন বিরিয়ানি প্রাইসটা কমে আসছে, আর চিকেন বিরিয়ানি প্রাইসটাও কমে আসছে। এবার অবশ্যই মানে তোমরা এসে ট্রাই করে যেও যে কোনটা কেমন। আমরা তো অবশ্যই এবার ট্রাই করতে আসবো, কেন আসবো না, নিশ্চয়ই আসবো। তো আজকে মোটামুটি এই পর্যন্ত আমাদের এপিসোড, কেমন লেগেছে জানিও। আজকে সেরকম কোনো Food খেয়ে তোমাদের রিভিউ দিতে পারলাম না, অবশ্যই রিমিদির দোকানে আসবো, এসে যে মাটন বিরিয়ানিটা রাখবে, তোমরা তো জানো আমি মাটনটা খুব পছন্দ করি। 99-এ মাটন বিরিয়ানিটা কিন্তু অবশ্যই আমার চেক করতে হবে ভাই। 99-এ কি মাটন বিরিয়ানি দেয়, কি খাওয়াচ্ছি সেটা তো আমি অবশ্যই খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো। তো আজকের মধ্যে এ পর্যন্তই, বাই। যারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে আমাদের সঙ্গে জুড়ে যেও।